আপনার জার্নিটা থেকে যেটা বুঝলাম আর যেটা প্রশ্ন করবো সেটা হচ্ছে, এটা অনেকের ক্ষেত্রেই দেখেছি যে আপনারা যখন শিখতেন তখন রিসোর্স খুব কম ছিল আর অনেক টাফ ছিল।
জি, জি, রাইট,
যেটা বললেন যে আপনাকে হচ্ছে আরেক জায়গায় গিয়ে শিখতে হচ্ছে, আপনাকে পিডিএফ সেভ করতে হচ্ছে, অথবা আপনি যখন আহ, যখন শিখাচ্ছিলেনও আমার মনে হয় যাদের শিখাচ্ছিলেন যে খুব বেশি রিসোর্স আছে, যে আপনাদের যেখানে শিখাচ্ছে খুব সুন্দর একটা অফিস এইরকম হয়তো না, বা এ- হয়তো ভিডিও অ্যানিমেশন আসতেছে বা এইরকম তো না, কিন্তু তারপরও আপনারা শিখতে পেরেছিলেন।
রাইট। না, না।
বাট এখন দেখা যায় রিসোর্সের তো অভাব নেই, ইউটিউব হোক বা আমরা সবখানে দেখি কোর্স হোক, বাট তারপরে এখন আসলে আমরা শিখাতে এত পিছিয়ে কেন, মানে আপনার কি মনে হয়?
হ্যাঁ। আচ্ছা, এই জায়গায় মনে হচ্ছে যে দুই টা কারণেই আসলে সমস্যা হয়।
হুম।
একেবারে ধরেন আপনি কোনো জিনিস চাচ্ছেন, সেটার এনাফ রিসোর্স নাই, সেটাও একটা সমস্যা।
হুম।
আবার খুব বেশি রিসোর্স আছে, এটাও একটা সমস্যা।
আচ্ছা।
এর কারণ হলো আর বর্তমান যুগে এটা টাফ হয়ে গেছে কি, সোশ্যাল মিডিয়ার এই যুগে আপনি এখন হচ্ছে জাস্ট একটা ডিভাইসে ঢুকলে নানান কিছু পাচ্ছেন। তো এই জায়গায় সমস্যাটা হয়ে গেছে যে আমরা এত কিছু নিয়ে ব্যস্ত আছি যে কোনো একটা সিঙ্গেল পয়েন্টে যে ফোকাস করব সেটা করার মতো আমাদের কিছু নাই। কারণ অলওয়েজ কিন্তু সোশ্যাল মিডিয়া কি করতেছে, আপনাকে একটা না একটা কিছু পুশ করতেছে।
হুম।
ওই সময়ে যেই জায়গাটাতে আমরা বলবো যে লাকি ছিলাম আমাদের জেনারেশন, আমরা মাত্র ডিভাইসটা হাতে পাইছি, অনেক চ্যালেঞ্জেস, ইন্টারনেট স্পিড স্লো।
এক্স্যাক্টলি। হুম।
আমার মনে আছে যে আমরা যখন হচ্ছে ব্রাউজার দিয়ে ইন্টারনেট ওই বিভিন্ন রিসোর্সেস ভিজিট করতাম, একে তো হচ্ছে তখন ইন্টারনেটের দাম বেশি ছিল, স্পিডও ছিল কম।
হ্যাঁ। হুম।
তো আমরা যাতে ফাস্ট ব্রাউজ করতে পারি এই জন্য দেখা যেত যে ইমেজ অফ করে ব্রাউজ করতাম, নইলে তাড়াতাড়ি হচ্ছে মেগাবাইট শেষ হয়ে যাবে।
আচ্ছা।
কারণ ওই সময় আমার মনে আছে যে তিনশো টাকা দিয়ে আমরা মোটামুটি এক মাসের এক জিবি দুই জিবির মতো ডাটা পাইতাম। আর এখন দেখেন সোশ্যাল মিডিয়াতে এত কন্টেন্ট, এক জিবি ডাটা হচ্ছে আমাদের একদিনে শেষ হয়ে যায়। ওই সময় আমরা এক জিবি ডাটা দিয়ে তিরিশ দিন চালাইতাম। আবার মাঝে মাঝে যেহেতু স্টুডেন্ট ছিলাম, ডাটা শেষ হয়ে গেলে আবার তিনশো টাকা কই পাবো আমি?
হুম। হুম।
তো দেখা যেত যে টেনশনও থাকতো যে আমার এই এক জিবি দিয়ে যেমনি হোক তিরিশ দিন চলা লাগবে।
হ্যাঁ, ওটার টেনশনও থাকতো।
তো তখন দেখতাম যে অনেক ব্রাউজার সাপোর্ট করতো ইমেজ অফ করে ব্রাউজ করা যায়।
হুম।
তো আমার মেগাবাইট যাতে কম খরচ হয়, আমরা ইমেজ অফ করেও হচ্ছে ব্রাউজ করছি। তো আমার মনে হয় যে মেজর প্রবলেম হচ্ছে যে আমরা এখন বর্তমান যুগে ফোকাস থাকতে পারি না। তো এটা আসলে যার যার পার্সোনাল লাইফ থেকে বা যার লাইফের যা গোল, আমার মনে হয় যে সেই জায়গাটাকে তাকে আসলে হচ্ছে ফোকাস রেখে কিছু মাইলস্টোন, গোল, প্ল্যান সেট করে নিতে হবে যে আমি আসলে লাইফে এই জিনিসটা অ্যাচিভ করতে চাই বা এটাই শিখতে চাচ্ছি এবং এইভাবে আমি শিখব, তাহলে আসলে সম্ভব।
হুম। হুম। এটাই শিখতে চাচ্ছি। হুম।
বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় যে আমি একটা জিনিস শিখবো সেটা নিয়ে শুরু করি, ওইটা শুরু করতে যেয়ে দেখা গেল যে আরেকটা ভিডিও চলে আসছে, আমি ওইটাতে চলে যাচ্ছি।
আ- হ্যাঁ, ওটা ভালো।
আর টেকে আপনি তো জানেনই যে নতুন একটার পর একটা জিনিস আসতেই থাকে।
হ্যাঁ। আসতেছেই।
তো নতুনদের ক্ষেত্রেও যেটা সমস্যা হয়, আপনি তাদের কাছ থেকে দেখবেন যে কমন কোশ্চেন আসে, ভাই আমি কি এক্স শিখবো, ওয়াই শিখবো নাকি জেড শিখবো? তো এটাও সমস্যাটা এটা যে এত কিছু আছে, মানুষ কনফিউজ হয়ে যায়, কারণ এক একজন তো এক এক জিনিস পুশ করতেছে আমাদেরকে।
হুম। এক্স্যাক্টলি।